শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আর্মির রুল অনুযায়ী কোর্ট মার্শাল অনুযায়ী তার মৃত্যুদণ্ড হতে পারত। কাজে অবস্থায় আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত রিস্কি পজিশনে ছিলেন এবং এরপরে আমরা দেখেছি আশি একাশি সালের পরে যখন আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশি বিদেশি চক্রান্তের কারণে চট্টগ্রামের সার্কিট হাউসে শহীদ হন উনিশশো একাশি সালে, তারপরেই ওই সময় স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে যখন সমস্ত দলগুলো, যারা আওয়ামী লীগ থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে অন্যান্য দলগুলো যখন হোসেন মোহাম্মদ এরশাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছিল, ঠিক তখনই আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে উনি ঘোষণা দিয়েছেন এরশাদের সাথে কোন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাবে না। এবং এই ঘোষণাটি ঐতিহাসিকভাবে এই চট্টগ্রামে ছিয়াশি সালে লালদিঘির ময়দান থেকে উনি ঘোষণা করেছেন। এবং ওই সময় কিন্তু আমরা তখন ছাত্র রাজনীতি শুরু করছি চিটাগাং মেডিকেলে ছিয়াশি সাতাশি সালে। তখন আমরা দেখেছি শেখ হাসিনাও কিন্তু এই লালদিঘির ময়দানে ছিল, উনিও বলেছিলেন যে এরশাদের সাথে কোনো নির্বাচনে আমরা যাব না ছিয়াশি সালে। কিন্তু ঢাকাতে এসে আমরা দেখলাম যে শেখ হাসিনা এরশাদের সাথে নির্বাচনে চলে গেল, আর আমাদের আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি নির্বাচনে যাননি। শুধুমাত্র শেখ হাসিনা নির্বাচন করার কারণে এবং জামাত ইসলাম নির্বাচন করার কারণে ওই সময় এরশাদের ক্ষমতা আরো প্রলম্বিত হয়েছে, অন্যথায় এরশাদের পতন কিন্তু ছিয়াশি সালে হয়ে যেত।